নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের হিমঘরে প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত আলু রয়েছে, বিশেষ করে হালকা কোয়ালিটির আলু। এই সমস্ত আলু ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যায় যদি না আগামী দিনে পাঠানো হয় তাহলে এই সমস্ত আলু হিমঘরেই পচে নষ্ট হবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে আলু না যাওয়ার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের যে পরিমাণ আলু রয়েছে, অর্থাৎ 4 লক্ষ মেট্রিক টন আলু এখনও হিমঘরে মজুত রয়েছে। হাতে গোনা সময় রয়েছে আর মাত্র 10 দিন। এই সময়ের মধ্যে হিমঘর খালি করা আদৌ সম্ভব হবে কি না সে বিষয়ে সন্দেহ রয়েছে। পাশাপাশি নতুন আলু আর কিছুদিন পরেই উঠবে। সে অবস্থায় পুরনো আলু এবং নতুন আলু যদি বাজারগুলিতে থাকে, আলুর দাম কিন্তু নতুন আলুরও বাড়বে না। এমতো অবস্থায় বিভিন্ন পরিস্থিতিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে সমস্ত এলাকাতে হালকা কোয়ালিটির অর্থাৎ পোখরাজ এবং কেবাইশ আলু উৎপন্ন হয়, সে সমস্ত আলুর ভবিষ্যৎ অনেকটাই খারাপের দিকে যেতে চলেছে। এই অবস্থার দিকে দৃষ্টিপাত করে রাজ্য সরকার চাষি ভাইদের পাশে না দাঁড়ালে আগামী দিনে চাষি ভাইরা কিন্তু গভীর সংকটের মধ্যে পড়তে চলেছে। এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা। রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1280 টাকা থেকে 1300 টাকার মধ্যে। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 থেকে 750 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 525 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা। পাত্রসায়ের ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 825 টাকার মধ্যে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 825 টাকা এবং রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 1050 টাকা থেকে 1100 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 টাকা এবং রেডির দাম চলছে 900 থেকে 925 টাকা। বর্তমান অবস্থায় উত্তরপ্রদেশ থেকে দেদার আলু আসছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, যে কারণে আলুর চাহিদা অনেক কমে গিয়েছে। যদি রাজ্য সরকার বর্ডারগুলি না খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি না করতে দেয়, তাহলে পশ্চিমবঙ্গে হিমঘরে আলু পচে নষ্ট হবে এবং শেষে হিমঘরে আলু নিলামে বিক্রি হবে বলে মনে করছেন। এই অবস্থা যদি সৃষ্টি হয়, আগামী দিনে কিছু কিছু ব্যবসায়ী এবং আলু চাষি ভাই আত্মহত্যা ছাড়া তাদের কোনো পথ থাকবে না। তাই রাজ্য সরকার অবিলম্বে এই সমস্যার সমাধান করে ভিন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি দিলে হয়তো আগামী দিনে কিছু প্রাণ বেঁচে যাবে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 800 থেকে 875 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা গড় কোয়ালিটি হিসাবে। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা। চাপাডাঙ্গা ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা গড় কোয়ালিটি হিসাবে। রসুলপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 থেকে 725 টাকা এবং রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 975 টাকার মধ্যে। এমতো অবস্থায় আগামী কয়েকদিন পর উত্তরবঙ্গেও কিছু কিছু স্থান থেকে পোখরাজ বা হাইব্রিড জাতীয় আলু উঠতে শুরু করবে এবং উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাবে। বর্তমানে উত্তরবঙ্গের হিমঘরও মজুত আলু নিয়ে চিন্তায় রয়েছেন ব্যবসায়িকরা। পাশাপাশি কিছু কিছু আলু চাষি ভাই এখনও পর্যন্ত ধৈর্য ধরে রেখেছেন, সামান্য কিছু আলু তাদের রয়েছে, এই অবস্থায় সেই আলু কিন্তু বিক্রি করতে পারছেন না। তাই আগামী দিনে রাজ্য সরকার চাষি ভাই এবং ব্যবসায়িক স্বার্থে অন্তত অর্ডার খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি করার নির্দেশ দিক। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।